শুধু বিশ হাজার টাকায়। এখানে মাহিন্দ্রা সেন্ট্রো পেয়ে যাবেন শুধু আড়াইশ হাজার টাকায়, আজকে এটাও অফারে শুধু তিরিশ হাজার টাকায়। এখানে দেখেন ভাই টার্বো শুধু পঁয়ত্রিশ হাজার টাকায় টার্বো। আজকে বুলেট দিব অফার প্রাইসে নেন শুধু তিরিশ হাজার টাকায় বুলেট, এটা কিন্তু অলরেডি বুকিং হয়ে গেছে। এখানে মাইলেজ হাজার টিভিএস এক্সেল আঠারো হাজার টাকায়। এখানে স্কুটার পেয়ে যাবেন পঁচিশ হাজার টাকায়। এদিক দেখেন ভাই সুজুকি জিক্সার এস এফ এক লক্ষ দশ হাজার টাকায় সুজুকি জিক্সার এস এফ। এই দিক দেখেন, এই দিক এই দিক এই দিক ডাবল ডিক্সের পালসার এক লক্ষ বিশ এক লক্ষ পঁচিশ হাজার টাকায় ডাবল ডিক্সের পালসার। ফোর বি পেয়ে যাবেন এক্স কানেক্ট ফোর বি এক লক্ষ পঁচিশ হাজার টাকায়। এখানে অ্যাপাচি ফোর বি আজকে শুধু এক লক্ষ পাঁচ হাজার টাকায়। এখানে হিরো থ্রিলার এক লক্ষ দশ হাজার টাকায়। এখানে রানার বোল্ট পঁচাত্তর হাজার টাকায় রানার বোল্ট, সত্তর হাজার টাকায় রানার বোল্ট। এখানে বোল্ট দেখেন ভাই আজকে অফার প্রাইসে দেওয়া নব্বই হাজার টাকায় টিপটপ কন্ডিশনের বোল্ট। এখানে পঁচাত্তর হাজার টাকায় বোল্ট। এখানে বোল্ট আজকে এটাও পঁচাত্তর হাজারে। এখানে পেয়ে যাবেন আর ওয়ান ফাইভ শুধু এক লক্ষ দশ হাজার টাকায় সুপার ডুপার কন্ডিশনের R one five version two. এখানে সুজুকি জিক্সার এস এফ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। ইয়ামাহা ফেজার পঁচাশি হাজার টাকায়, ইয়ামাহা ফেজার পঁচাত্তর হাজার টাকায়। এখানে ইয়ামাহা ফেজার বিরাশি হাজার টাকায়। আর কে আর এটা অলরেডি বুকিং হয়ে গেছে। মে পালসার নেন ভাই শুধু বান্ন হাজার টাকায়। সিআর জেড শুধু সত্তর হাজার টাকায় আজকে সিআর জেড সম্রাট বাইক গ্যালারিতে। এখানে আশি হাজার টাকায় ইয়ামাহা এফজেড ভার্সন ওয়ান, এখানে পঁচাত্তর হাজার টাকায় এফজেড ভার্সন ওয়ান, পঁচাত্তর হাজার টাকায় ভার্সন ওয়ান, ভার্সন ওয়ান নেন ভাই আজকে এটা শুধু আটান্ন হাজার টাকায়। এইদিকে দেখেন ভাই ইয়ামাহা এফজেড ভার্সন ওয়ান পঞ্চান্ন হাজার টাকায়। সিবিএস ব্রেকিং ডাবল ডিক্সের রোডমাস্টার রেপিডো পঁয়ষট্টি হাজার টাকায়। এখানে এস ওয়াই এম পঞ্চাশ হাজার টাকায়। সিএফ মোটর আজকে অফার প্রাইসে ষাট হাজার টাকায়। এখানে আরো একটা রোডমাস্টার রেপিডো সিবিএস ব্রেকিং এর বাইক ভাই, একের পর এক নিত্য নতুন কালেকশন। ওইদিকে আছে আরো বাইক, চলেন ভাই দেখাই বাইকগুলো দেখাই, আমি বাইকগুলো দেখাই। এখানে দেখেন হাঙ্ক পঞ্চান্ন হাজার টাকায় হাঙ্ক, এখানে হাঙ্ক এটাও পঞ্চান্ন হাজার, হাঙ্ক পঁয়তাল্লিশ হাজারে। এখানে সিবিজেড এক্সট্রিম বান্ন হাজার টাকায়। এখানে সিবিজেড এক্সট্রিম শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়। পঁয়তাল্লিশ হাজার টাকায় বেনিলে আর কে এস, আটত্রিশ হাজার টাকায় বেনিলে আর কে এস, আর কে এস এটা শুধু আটত্রিশ হাজার, আজকে এটা শুধু পঁয়তাল্লিশ হাজার করে দিচ্ছি শুধু বান্ন হাজার টাকায়। এখানে ডিসকভার এটাও আজকে বান্ন হাজার টাকায়। অ্যাপাচি আরটিআর গুলো দেখেন ভাই, এই যে আরটিআর দেখেন আজকে সত্তর হাজার আরটিআর চলে আসছে শুধু পঁয়ষট্টি হাজার। আজকে এটা একদম অফার প্রাইসে শুধু সত্তর হাজার করে দিচ্ছি। নাম্বার করা বাইক কিন্তু ভাই আমাদের এখানে প্রতিটা বাইক ইনশাল্লাহ নাম্বার করা, তাছাড়া পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিই প্রতিটা বাইকেই, যান্ত্রিক কোনো গ্যারান্টি নেই। কারণ ভাই যান্ত্রিক গ্যারান্টি না দেওয়ার কারণে একটাই বাইকগুলো আমাদের নিজস্ব ইউজ করে না কিংবা আমরা বানাই নাই, তার জন্য যান্ত্রিক গ্যারান্টি দিতে পারি না। পেপারসের গ্যারান্টি ইনশাল্লাহ একশো পার্সেন্ট। বাইকগুলো আমরা আপনাদের মতনই কারো না কারো কাছ থেকে কিনে পুনরায় আপনাদের কাছে সেল করে দিই, তার জন্য ভাই যান্ত্রিক গ্যারান্টি দিতে পারি না, কিন্তু পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট তো আছেই। প্রয়োজনে আপনি মেকার নিয়ে এসে প্রতিটা বাইক যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন। এখানে দেখেন নাম্বার করা পালসার, সুপার ডুপার কন্ডিশনের পালসার আজকে শুধু পঞ্চান্ন হাজার টাকায়। এখানে দেখেন আরো একটা পালসার সত্তর হাজার টাকায় টিপটপ কন্ডিশনের পালসার। এখানে পালসার শুধু আটান্ন হাজার টাকায়। এখানে পালসার এটাও আজকে আটান্ন হাজার টাকায়। এখানে বাজাজের প্লাটিনা পেয়ে যাবেন অফার প্রাইসে পঁয়তাল্লিশ হাজার টাকায়। প্লাটিনা এটাও আজকে পঁয়তাল্লিশ হাজার টাকায়। এখানে গ্লামার পেয়ে যাবেন শুধু আটান্ন হাজার টাকায়। গ্লামার এটা আজকে শুধু তিপ্পান্ন হাজার টাকায়। এখানে গ্লামার নেন ভাই তিরিশ হাজার টাকায় গ্লামার। এখানে আজকে এটা অফার প্রাইসে দেওয়া শুধু পঁয়ষট্টি হাজার করে দিলাম। টিভিএস মেট্রো প্লাস পঞ্চান্ন হাজার টাকায় মেট্রো প্লাস মেট্রো পেয়ে যাবেন মাইলেজের রাজা মেট্রো শুধু বিয়াল্লিশ হাজার টাকায় সম্রাট বাইক গ্যালারিতে। প্রতিটা বাইকে চলতেছে অফার অফার অফার। যারা আসতে যাচ্ছেন সরাসরি লোকেশনে চলে আসবেন নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন। নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে। জালপট্টি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন। যারা কুরিয়ান সার্ভিসে বাইক নিয়ে যাচ্ছেন অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ফ্রিতে বাইক জিততে শেয়ার করে কমেন্টে লিখে দিবেন ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।